তো হ্যালো গাইস, যাদের বাইক আছে তারা তোমরা তো ভাবো যে moto blog set up moto blog set up moto blogging করবো। সবার একটা ডিমান্ড থাকে যে ভাই মোটো ব্লগ করবো, বাইক থাকলে তো ইচ্ছা হয় সবারই যে ভাই মোটো ব্লগ করবো। তো মোটো ব্লগের জন্য তোমাদের প্রফেশনাল ক্যামেরার দরকার থাকে, একটা হেলমেট, বাইক, এগুলো তো থাকেই। কিন্তু যার ফোন আছে সে যে ভাবে যে ভাই মোটো ব্লগ করবো মোটো ব্লগ করবো, করতে পারো, ঠিক আছে। তার বাইক থাকলেই হয়ে যাবে মোটো ব্লগ ফোনে। তো আশা করছি তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেবো, আর সব থেকে সাতশো টাকার মধ্যে তোমাকে মোটো ব্লগ সেট আপ দেখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমে তোমাকে বাইক তো থাকা লাগবেই, তোমার বাইক যদি থাকে বাস ওটাই হয়ে গেল। বাইকের সঙ্গে তুমি তো হেলমেট পেয়েই যাবা। তো হেলমেটের সঙ্গে একটা গ্লাভস নিতে হবে তোমাকে। গ্লাভসটার দামও বেশি না, মোটামুটি দুশো টাকার মতো মোটামুটি, ঠিক আছে। গ্লাভসটা একটু আমি বাইক পুরো বাইকারের নিয়েছি, তো মোটামুটি এদিকে এক বছরের ওপর হয়ে গেল, কিন্তু এখনও বেস্ট হয়েই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো তারপর নেক্সট লাগবে তোমাকে একটা ভয়েস অ্যাডাপ্টার অ্যান্ড্রয়েডের জন্য, এটা অ্যান্ড্রয়েডের। আর আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ, এই দেখে নাও, ঠিক আছে। তো অ্যান্ড্রয়েডের জন্য অ্যাডাপ্টার লাগবে। এই অ্যাডাপ্টারটা আমি অ্যাডাপ্টারটার কমেন্ট ফার্স্ট কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিবা। তারপর নেক্সট লাগবে তোমাকে একটা হেলমেট, একটা হেলমেট লাগবে। হেলমেটের একটা নর্মাল হেলমেট নিলেও যথেষ্ট, ঠিক আছে। নর্মাল হেলমেটে তোমরা ভিডিও বানাতে পারবে। আর এই জিনিসটা লাগবে, ঠিক আছে, ক্যামেরা হোল্ডার। এটা তুমি এই জিনিসটা নিয়ে নিয়ে তোমার কি বলতো ফ্লিপকার্ট থেকে তুমি নিতে পারবা। আর একটা জিনিস তোমাকে এক্সট্রাভাবে কিনতে হবে, সেটা হচ্ছে এখানকার এই জিনিসটা। এটা না হলে তুমি কি বলতো হোয়াইট অ্যাঙ্গেলটা পাবা না। আর তোমাদেরকে জানিয়ে দেবো যে মোটো ব্লকে হোয়াইট অ্যাঙ্গেল, যেমন তুমি ধরো মোটো ব্লক করবা, তখন তোমার হেলমেটে ক্যামেরাটা থাকবে, তখন ঠিক এই জায়গাটা পজিশনটা তোমাকে দেখায়, এই জায়গাটা দেখায়, পুরোটা তোমার ভিউজ নেয় না, ঠিক আছে, এরকমভাবে দেখাবে। আর আমি তোমাকে দেখিয়ে দেবো ঠিক এরকমভাবে মোটো ব্লগটা হবে, শিখিয়ে দেবো তোমাদেরকে। আশা করছি তোমরা বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা যে সেট আপটা কীভাবে করতে হবে। তো হেলমেটের সঙ্গে এটা আমি অ্যাডজাস্ট করেছি এই সাইড দিয়ে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে অ্যাডজাস্ট করেছি। আর যখন ভয়েসটা তুমি এখানে ইউজ করবা তখন নেক্সট এইভাবে এই জায়গাটাতে লাগিয়ে দেবা। এখানে হেলমেটের এই জায়গাটা যদি রাখো তাহলে সবথেকে বেস্ট ভয়েস পাবা, কারণ যে স স স করে একটা শব্দ আসে সেটা তোমার এখান থেকে আসবে না। এই জায়গাটা থেকে যদি তুমি সেট আপটা করো এই জায়গাটায়, এটা তল দিয়ে দিয়ে দেবা, এটা তো তুমি এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এই জায়গাটা যদি দাও তাহলে কি বলতো তোমার সে শব্দটা হবে বাইরেকার, সেটা হবে না, ঠিক আছে। আর হেলমেটের সঙ্গে এটা হয়ে গেলে হয়ে যাবে। তো আমার সেট আপ এটাই, ঠিক আছে, আমি এই সেট আপে ভিডিও বানাই, ঠিক আছে। আশা করি তোমরা চিনতে পারছো, দেখতে পাচ্ছ হেলমেটটা, ঠিক আছে, এটা আমার সেট আপ। তো সিস্টেমটা তোমরা ঠিক এই সিস্টেমে রাখবা, ঠিক আছে। তাহলে কি বলতো তোমাদের ভিডিওটার কোয়ালিটিটা একটু বেস্ট হয়ে আসবে। আর অ্যান্ড্রয়েডে একটা জিনিস হোয়াইট অ্যাঙ্গেল তোমাকে বললাম যে হোয়াইট অ্যাঙ্গেলের জন্য এইভাবে থাকে, তো ওর জন্য একটা আলাদা সিস্টেম থাকে, ঠিক আছে। তোমাকে এই জিনিসটা এরকম হবে, এরকম না হলে প্রফেশনাল ব্লগ তোমার হবে না খো। তো এইভাবে যদি নিতে চাও তাহলে কমেন্টে অবশ্যই বলো, আমি নেক্সট ভিডিও এনে দেবো কীভাবে এইভাবে ভিডিওগুলো ইউজ করবা, ঠিক আছে। নাহলে তুমি যখন ফটো ভিডিও করতে যাবা ঠিক এই জায়গাটা হ্যান্ডেল দেখা যাবে না, সামনেকার এই জায়গাটা দেখা যাবে আর সামনেটা দেখা যাবে, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো যেন এইভাবে ব্লগটা হয়, পুরো ভিউজটা আসে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, লাইক কমেন্ট শেয়ার করে দেবা। নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দেবা, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দেবা। তো যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।